Why not Assam? Why not Northeastern?
Madam Mamata, let me clarify two, three things to you.
Mamata Banerjee তার আর্গুমেন্ট করেছেন, কোর্ট পারমিশন দিয়েছে।
And the problem is that they are not allowing the people. They are not allowing the officials. They are not allowing the domicile certificate. They are not allowing the government certificate.
মুখ্যমন্ত্রী বুঝে গেছেন এপ্রিলে তিনি ক্ষমতায় থাকবেন না।
যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কি করবে?
দেশের ইতিহাসে প্রথমবার সুপ্রিম কোর্টে প্রশ্ন করলেন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ মমতা ব্যানার্জি। SIR সংঘাতে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন মমতা ব্যানার্জি নিজেই, আর নিজের করা সেই মামলাতেই নিজেই প্রশ্ন করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি কি প্রশ্ন করেছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জেনে যাবেন। কিছুদিন আগেই তৃণমূলের সোশ্যাল মিডিয়াতে একটা ছবি পোস্ট করা হয়, যেখানে দেখা গেছিল পরনে নীল পাড় সাদা শাড়ি এবং আইনজীবীর একটা কালো কোট পরে সুপ্রিম কোর্টে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছবির সাথে লেখা রয়েছে ঐতিহাসিক। মুখ্যমন্ত্রী বুঝে গেছেন এপ্রিলে তিনি ক্ষমতায় থাকবেন না, তখন ওনাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এরকম কোর্টে যেতে হবে, তাই হয়তো এখন থেকে প্র্যাকটিস করছেন। আর কি বললেন দিলীপ ঘোষ দেখুন।
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, এটাই প্র্যাকটিস শুরু করেছে। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন।
গত দু তিন মাস ধরে তৃণমূলের তরফ থেকে জানানো হচ্ছিল প্রকৃত ভোটারদের হেনস্থা, দেড়শোরও বেশি মানুষের প্রাণহানি, লজিক্যাল ডিসক্রিমেন্সির জন্য দেড় কোটি মানুষকে নোটিশ পাঠানো, এসব নিয়ে বারবার গর্জে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এরপরই তিনি বাংলার মাটি ছেড়ে সোজা দিল্লি গিয়ে রণংদেহী মেজাজে সুর চড়িয়েছেন এবং আজ সুপ্রিম কোর্টে নিজের করা মামলাতেই প্রশ্ন করলেন তিনি। তিনি যে প্রশ্নগুলো করেছেন সেগুলো আমি তুলে ধরলাম।
And the problem is that they are not allowing the people. They are not allowing the officials. They are not allowing the domicile certificate. They are not allowing the government certificate.
তিনি বলেন, কমিশনকে ছয়বার চিঠি লিখেছি কিন্তু কোনো উত্তর মেলেনি। ভোটের আগে কেন এত তাড়াহুড়ো করে SIR করা হচ্ছে? সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিয়েছে, কিন্তু তারপরেও আধার কার্ডে নেওয়া হচ্ছে না কেন? SIR এ শতাধিক বিএলওর মৃত্যু, তারপরেও রাজ্যের ওপর কমিশনের এমন আচরণ কেন? এছাড়াও আরও অনেক প্রশ্ন করেন তিনি। এ বিষয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
মমতা ব্যানার্জি তার আর্গুমেন্ট করেছেন, কোর্ট পারমিশন দিয়েছে এবং কোর্ট বলেছে যে তুমি যতক্ষণ বলবে আমরা শুনবো, পনেরো মিনিট দরকার হলে শুনবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার পয়েন্টগুলো যা যা আছে সেগুলো বলেছে।